বিজেপির নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya আজ সায়েন্স সিটিতে আনুষ্ঠানিকভাবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা হলো। বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা হলো মুখ্য নির্বাচনী আধিকারিক রবিশঙ্কর প্রসাদের উপস্থিতিতে। বঙ্গ বিজেপির ব্যাটন হাতে নিয়েই শমীকের পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন। মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের কাছে আত্মসমর্পণ করেছেন। জগন্নাথ দেবও তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে পারবেন না, বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়া হবে তৃণমূল কংগ্রেসকে। আক্রমণ শানালেন এই বলে বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি।
এই নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই। বাংলার মানুষ স্থির করে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের বিদায় তারা দেবেন। স্বয়ং জগন্নাথ দেবকে দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে, কারণ মা কালীঘাটের মা কালী আগে হাত তুলে নিয়েছেন, বলছে এ ফাইল আমি নিতে পারবো না, আমার পক্ষে বাঁচানো সম্ভব নয়। এবার সরাসরি চলে গেছেন জগন্নাথ দেবের কাছে। জগন্নাথ দেব স্বইচ্ছায় কিংবা বাধ্য হয়ে এসছেন তা জানা নেই, কিন্তু জগন্নাথের ইচ্ছা আছে। জগন্নাথও বিদায় দেখতে চান, জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান, পরিত্রাণ চান। তাই ওই দীঘাতেই, পূর্ব মেদিনীপুরে, ওই যেখানে ভারত প্রথম স্বাধীন সরকার তৈরি করেছিল, তাম্রলিপ্ত সরকার, ওই ঐতিহাসিক মাটিতেই ওই বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে।
একদিকে যখন তৃণমূলকে বিসর্জনের কথা বলছেন বিজেপির নবনির্বাচিত সভাপতি, তখন আদি নব্য ইস্যুতে ঐক্যের বার্তা দিচ্ছেন সুকান্ত মজুমদার। বিজেপিতে নতুন পুরনো বলে কিছুই নেই, আমরা সবাই এক হয়ে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারে বিজেপির মুখ্যমন্ত্রী বসবেন, এমনই মন্তব্য করেছেন বঙ্গ বিজেপির সদ্য প্রাক্তন সভাপতি।
বিজেপি হচ্ছে খাঁটি সোনা, তাতে নতুন পুরনো বলে কিছু হয় না। সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব। তাই বিজেপিতে আদি নব্য বলে কিছু নেই, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে চাই। এই ছাব্বিশের নির্বাচনে আমরা এইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাত করে ফেলবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী ওই পদে বসবে। আমরা সেই লড়াই বর্তমান রাজ্য সভাপতি শমীকদার নেতৃত্বে করব। আমাদের লড়াই, আমি বরাবরই বলি, যেটা রিলে রেস, ব্যাটন চেঞ্জ হয়। রাহুল দা আছেন এখানে, রাহুল দা তুলে দিয়েছিলেন দিলীপ দার হাতে, আমি রিলে রেসের সেই ব্যাটন দিলীপ দার কাছ থেকে নিয়েছিলাম, আমি তুলে দিলাম শমীকদার হাতে। শমীকদা হয়তো আগামী দিনে আরো কারো হাতে তুলে দেবে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কাজ থামবে না।
পয়লা অগস্ট থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। আশা করি রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা তৈরি হবে, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
পয়লা আগস্ট থেকে সম্ভবত ভোটার লিস্টের থরো রিভিশন কাজ হবে। আপনাদের ইলেকশন কমিশন তো চেষ্টা করছে, আপনি যদি উদ্যোগ না নেন, আপনি যদি বিএলওর কাছে না পৌঁছান, আপনি যদি নিজের বুথকে, নিজের শক্তি কেন্দ্রকে, নিজের পৌর ওয়ার্ডকে একেবারে রোহিঙ্গা মুক্ত রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট বানাতে না পারেন, লড়বেন কি করে? ইলেকশন কমিশন আশা করি তারা যেভাবে সংস্কারের পথে এগোচ্ছে, এই বাংলায় বিগত দিনে যা হয়েছে আগামী দিনে সেটা আমরা হবে না আশা করব। তা আমাদের কাজটাও সুন্দর করে গুছিয়ে করতে হবে।